আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিটি সৃষ্টিকেই এক সময় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটি এক চরম সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত 185। মানুষ, পশু পাখি সবার মৃত্যুর জন্য একজন ফেরেশতা নিযুক্ত আছেন। তার নাম মালাকুল মউত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। তিনি যুগ যুগ ধরে মানুষ সৃষ্টির শুরু থেকে আল্লাহর নির্দেশে কোটি কোটি মানুষের রূহ বা প্রাণ কবজ করে চলেছেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, কেয়ামতের আগে যখন আর কোনো সৃষ্টি বাকি থাকবে না, যখন মৃত্যুর পালা শেষ হয়ে যাবে, তখন স্বয়ং মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালামের মৃত্যু কিভাবে হবে? কে নেবে তার পবিত্র রূহ? তার জান কিভাবে কবজ করা হবে? আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে সেই মহাকালের চূড়ান্ত রহস্য উন্মোচন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালামের দায়িত্ব অত্যন্ত বিশাল এবং তার ক্ষমতা মানুষের ধারণার বাইরে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তাকে মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা নামেই উল্লেখ করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, বলুন, তোমাদের প্রাণ হরণের দায়িত্বে নিয়োজিত মালাকুল মউত তোমাদের প্রাণ হরণ করবে, অতঃপর তোমরা তোমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তিত হবে। সূরা সাজদা আয়াত 11। বিভিন্ন বর্ণনা এসেছে যে আজরাইল আলাইহিসসালামের কাছে সমগ্র পৃথিবী একটি থালার মতো। তিনি এক মুহূর্তেই আল্লাহর আদেশে কোটি কোটি মানুষের রূহ কবজ করার ক্ষমতা রাখেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি নিজে কোনো কিছু করেন না, তিনি সম্পূর্ণভাবে আল্লাহর আদেশের অধীন। রূহ কবজ করার প্রক্রিয়াটি শুরুই হয় আল্লাহ তাআলার নির্দেশে। আল্লাহর যখন যা নির্দেশ হয় আজরাইল আলাইহিসসালাম তখন তাই পালন করেন, এটিই তার দায়িত্ব। এবার আসুন কেয়ামতের পূর্বে সেই ভয়ঙ্কর সময়ের দিকে তাকাই, যখন মহাবিশ্বে মৃত্যুর পালা শুরু হবে। কেয়ামত শুরু হবে ইসরাফিল আলাইহিসসালামের শিঙ্গায় ফুঁক দেওয়ার মাধ্যমে। হাদিস অনুযায়ী শিঙ্গায় দুটি ফুঁক দেওয়া হবে। প্রথম ফুঁক দেওয়া হবে ধ্বংসাত্মক। এই ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর ইচ্ছা ব্যতীত আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আল্লাহ যাদেরকে ইচ্ছা করেন তারা ছাড়া নবমণ্ডল ও ভূমণ্ডলের সবাই বেহুশ হয়ে পড়বে বা মৃত্যুবরণ করবে। সূরা জুমার আয়াত 68। এই ফুঁকের ফলে সকল মানুষ, জিন এবং অধিকাংশ ফেরেশতাও মৃত্যুবরণ করবেন। আজরাইল আলাইহিসসালাম তখন আল্লাহর আদেশে একে একে সব প্রাণীর রূহ কবজ করতে থাকবেন। তিনি কবজ করবেন আসমানের ফেরেশতাদের, জমিনের ফেরেশতাদের, এমনকি বড় বড় ফেরেশতাদেরও, যেমন মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম, জিব্রাইল আলাইহিসসালাম। এদের প্রাণও আল্লাহর নির্দেশে তিনি কবজ করবেন। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, যখন সব সৃষ্টি ধ্বংস হয়ে যাবে তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করবেন, এখন কে অবশিষ্ট আছে? আজরাইল আলাইহিসসালাম জবাব দেবেন, হে আমার রব, আপনার মহান সত্তা এবং আরশ বহনকারী ৮ জন ফেরেশতা এবং আপনার সম্মানিত বান্দা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং আমি মালাকুল মউত অবশিষ্ট আছি। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, আমার আরশ বহনকারী ৮ জন ফেরেশতার জান কবজ করো, কারণ আমি একাই যথেষ্ট। আরশ বহন করার জন্য আমার হুকুমই যথেষ্ট, কোনো ফেরেশতার কোনো প্রয়োজন নেই, তাই তুমি তাদের জান কবজ করো। তখন হজরত আজরাইল আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার আদেশে আরশ বহনকারী ৮ জন ফেরেশতার জান কবজ করবেন। এভাবে যখন সব সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহর ইচ্ছা ছাড়া আর কেউ অবশিষ্ট থাকবে না, তখন চূড়ান্ত দৃশ্য উন্মোচিত হবে। তারপর আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতাকে আবার জিজ্ঞেস করবেন, এখন আর কে বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম জবাব দেবেন, আপনার সম্মানীয় সত্তা আর আপনার বাকি ৩ জন ফেরেশতা এবং আমি। আল্লাহ তাআলা তখন জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম এবং ইসরাফিল আলাইহিসসালামের রূহ কবজ করার নির্দেশ দেবেন। আজরাইল আলাইহিসসালাম অত্যন্ত কষ্টের সাথে সেই নির্দেশ পালন করবেন এবং জিব্রাইল, মিকাইল এবং ইসরাফিলের জান কবজ করবেন। অবশেষে এই চারজন মহান ফেরেশতার মধ্যে শুধু মালাকুল মউত নিজেই বাকি থাকবেন। তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, হে মালাকুল মউত, এখন আর কে বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম জবাব দেবেন, হে আমার রব, আপনার মহান সত্তা এবং আপনার দুর্বল বান্দা মালাকুল মউত অর্থাৎ আমি নিজে বাকি আছি।
তখন মহান আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমার নিজের রূহ তুমি নিজেই কবজ করো। বর্ণনা অনুযায়ী এই নির্দেশ শুনে মালাকুল মউত ভীষণভাবে চিৎকার করে উঠবেন। জীবনের শুরু থেকে কোটি কোটি প্রাণ কবজ করার পরও তিনি তখন বুঝতে পারবেন মৃত্যু যন্ত্রণা কি ভয়ঙ্কর, ভয়াবহ। তিনি নিজের ওপর রূহ কবচের প্রক্রিয়া চালাবেন, আর এই যন্ত্রণার তীব্রতা হবে পৃথিবীর সব প্রাণীর মৃত্যু যন্ত্রণার চেয়েও বহুগুণ বেশি। কারণ আজরাইল আলাইহিসসালাম যখন অন্য প্রাণীদের রূহ কবজ করতেন, তখন মহান আল্লাহ তাআলা তাকে বিশেষ এক ক্ষমতা ও স্বস্তি দিয়েছিলেন। কিন্তু নিজের রূহ কবচের সময় আল্লাহ তাআলা তাকে কোনো সহযোগী বা বিশেষ স্বস্তি দেবেন না। তিনি একা আল্লাহর নির্দেশ পালনকারী হিসেবে নিজের জীবনের শেষ মুহূর্তে উপনীত হবেন। এভাবে আল্লাহ তাআলার নির্দেশে আজরাইল আলাইহিসসালাম নিজের রূহ কবজ করবেন এবং পৃথিবীতে শুধু এক আল্লাহর সত্তাই অবশিষ্ট থাকবে। এরপর মহান আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আজ রাজত্ব কার? কিন্তু উত্তর দেওয়ার মতো তখন আর কেউ থাকবে না। অতপর আল্লাহ নিজেই উত্তর দেবেন, একক মহাপ্রতাপশালী আল্লাহর। এই ঘটনা প্রমাণ করে যে জীবনের নিয়ন্ত্রণ, মৃত্যু এবং মহাবিশ্বের চূড়ান্ত ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার হাতে। এমনকি মৃত্যুর ফেরেশতাও তার ক্ষমতার বাইরে নন। মৃত্যুর ফেরেশতাকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়। যখন মালাকুল মউতেরও মৃত্যু অনিবার্য, তখন পৃথিবীর ক্ষণস্থায়ী জীবন নিয়ে অহংকার করা বা গাফেল থাকা মুমিনের কাজ নয়। আমাদের জীবন যেন নেক আমলে ভরা থাকে, যাতে মালাকুল মউত আমাদের কাছে জান্নাতের সুসংবাদ নিয়ে আসে। আসুন আমরা সবাই আল্লাহর কাছে উত্তম মৃত্যু এবং কেয়ামতের দিনের ভয়াবহতা থেকে পরিত্রাণ চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পরিপূর্ণ ইমানদার হিসেবে কবুল করুন। সবাই কমেন্টে লিখবেন আমিন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজরাইল আলাইহিসসালামের জান কবজ করার ঘটনাটি সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।